মাছেরও কি অম্বল হয়? আরে না না, মাছেরও অম্বল হয় না। মাছ দিয়ে আজকে বানাবো মাছের অম্বল তরকারি। হ্যাঁ, খেলে অম্বল করবে না, খেলে কিন্তু খুব ভালো, খেতেও যেমন সুস্বাদু, ঘ্রাণও খুব সুস্বাদু। একবার খেয়েই দেখুন না। আর মাছটুকু ভেজে নিলেই তো বানানো যায়, করেই দেখুন না, না হয় এক আধবার মাছের অম্বল।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আর সকলের আশীর্বাদে ও ভালোবাসায় আমরাও সুস্থ আছি। এখন সকাল বাজে প্রায় 9:30। আজ রবিবার, মেয়েদের টিউশনি প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে, ওরা আজকে ঘরে বসেছে। আর এইদিকে দেখুন, আমি ভাতটা বস করিয়ে দিয়েছিলাম, আর করব মাছের তরকারি। মাছটা হবে নিরামিষই মাছ রান্না করব। এইখানে কয়েক পিস মাছ নিয়েছি, নিয়েছি দুটো টমেটো, বড় বড়, খুব বড় নয়, মাঝারি সাইজের, আর কিছুটা সর্ষে বেটে নিয়েছি। সর্ষেটা এখানে আমি ব্যবহার করেছি কালো সর্ষে, আর কিছুটা ভিজিয়ে রেখেছি আমশটা। আমশটা বলে আমাদের এইখানে, মানে পশ্চিম মেদিনীপুরে, অন্য জায়গায় কি বলে বলতে পারছি না, আর আমার বাপের বাড়ি দিকে কী বলে ওটা আমার ঠিক খেয়াল হচ্ছে না, এই জন্যই বললাম। শুকনো আমশটা ছিল বাড়িতে, এই বছর বানানো হয়েছিল কচি আমের। নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর নুন ঝেড়ে ওগুলো রোদে দিয়ে দিয়ে শুকনো করে রাখলেই হচ্ছে যে ওটায় থাকতে যে আমটা শুকিয়ে যাবে, ওটাকে আমশটা বলে। আর এটা আমার বাড়ির তৈরি। আর এইদিকে দেখুন, মাছটার মধ্যে আমি নুন আর হলুদ কাঁচা মাছটাই মাখিয়ে নিচ্ছি, দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, তাহলে মাছের মধ্যে নুনটা পুরোপুরিভাবে ভেতর পর্যন্ত চলে যাবে। আর এইদিকে আমি মাছটা করছি, দেখতে পেয়েছেন, আমি কিন্তু কোনো পেঁয়াজ, রসুন, আদা, জিরা ব্যবহার করব না, শুধু তিনটে জিনিস রইলেই হয়ে যাবে। আমশটা, আর রয়েছে টমেটো, আর রয়েছে কালো সর্ষে। যা, এদিকে আমার কথা বলতে বলতে মাছটা পড়ে গেল, ভালোভাবে মাখাতে ছিলাম, মাছটা পড়ে গেল। আর এইখানে আমার প্রায় 6-7 পিস মাছ রয়েছে, তার মধ্যে মেয়েদের জন্য 2 পিস আমি ভেজে বের করে নেব, কারণ ছোটো মেয়েটা টক যদি না খেতে পারে। আপনারা অনেকেই হয়তো ভাববেন যে দিদি বলছে গোটা শ্রাবণ মাস নিরামিষ আর মাছ করছে। আসলে আমিও আগে জানতাম মাছটা এসা, কিন্তু আমার মামা শ্বশুর বাড়িতে আর কি, মানে বালিচক সাইডে অনেক জায়গায় মা শীতলা মা থাকে, তো মাকে বাড়িতে এনে অনেকে অন্ন ঝোল দেয়। তো অন্ন ঝোল দেয়, আমি একটা ফটো আপনাদের সঙ্গে শেয়ার করে রাখছি, আপনারা দেখে নেবেন। এইদিকে ভাত নামিয়ে দিয়েছি আর তেলটা গরম করে নিয়েছি। আর এই যে মায়ের কথা বলছিলাম, মা সকলের মনস্কামনা পূর্ণ করুন, সকলেই যেন সুস্থ থাকে আর ভালো থাকে। হ্যাঁ, এই মাই হচ্ছে যে ওদিকে হচ্ছে যে মা বাড়ি বাড়ি ঘুরতে আসে, এসে কাউকে স্বপ্নে দেয় যে আমি তোর বাড়িতে আজকে অন্ন সেবা নেবো, তখন ঝোল ভাত, মানে ঝোল অন্ন যেটাকে বলে, শুনে এসছি বা প্রথমবার গিয়েছিলাম মাসি বাড়ি, সেখানেই দেখেছি। চলুন, যাই হোক, মা সকলকেই ভালো রাখুক। আমি এদিকে আমার তরকারিটা বস করিয়ে দিচ্ছি। মাছগুলো ছিল কড়াইতে কীরকম জাল লেগেছে দেখেছেন? উনুনটা এতক্ষণে উনুনটা দাউ দাউ ধরে উঠেছে। এদিকে মাছগুলো আমি ভালোভাবে লাল লাল করে একটু একটু করে ভেজে নিলাম। আসলে সোমবার দিন পড়ে যাচ্ছে, আজ রবিবার, সোমবার দিন তো আর মাছটা করবো না, কিন্তু গোটা মাস মেয়েরা তো খেতে চায় না নিরামিষ একদমই, তো মেয়েদের জন্য মাছটা বাধ্য করতে হয়, কারণ ঠাকুর কোনোদিন বলেন না যে নিজের মনকে বা নিজেকে কষ্ট দিয়ে বা বাচ্চাদেরকে কষ্ট দিয়ে তার সেবা দিতে। তো যাই হোক, আমি এখানে মাছটা আজকে রান্না করব। মাছটা রান্না করব, কিন্তু কোনো পেঁয়াজ রসুন বা আদা জিরার এখানে ব্যবহার করব না। এই যে এপাশ ওপাশ উল্টিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। আপনারা ভাবছেন যে মাছে মশলা দেবে না, তাহলে কি করবে? তো আপনাদেরকে বলি, মাছেরও কিন্তু অম্বল করে। কি শুনলেন তো, মাছের অম্বল করে? আরে না না, মাছের বানাবো অম্বল। হ্যাঁ, আজকে এই মাছগুলোর বানাবো মাছের অম্বল ঝোল। ঝোল খুব একটা করব না, কারণ সর্ষে যেহেতু থাকবে, বেশ মাখা মাখা টাইপেরও হবে না আর খুব পাতলা রসও হবে না। এটাই অনেকে আমি শুনে এসেছি যে মেদিনীপুরে নাকি বিখ্যাত তরকারি বলতে মাছের অম্বল। হ্যাঁ, আমি অনেক দিন থাকতে শুনে এসেছি আর মায়ের মুখেও শুনেছি যে মাছের অম্বল নাকি খেতেও খুব টেস্টি হয় আর বানাতেও বেশি সময় লাগে না, শুধু মাছটুকু ভেজে নিলেই হবে। এইদিকে দেখুন, মাছ ভেজে নিয়ে কড়াইতে আমি ভালো করে টমেটো যে দুটো কাটা ছিল ওই দুটোই দিয়ে দিয়েছি, অন্য কিছু এখানে কিন্তু আমি ব্যবহার করিনি। আর এই টমেটোর মধ্যে অল্প করে নুনটা দিয়ে দিলাম, যাতে আমার টমেটোটা ভালোভাবে গলে যায়। এদিকে টমেটোটা গলতে থাকুক, ততক্ষণ আমি যে সরষেটা বেটে নিয়েছিলাম, আসলে উনুনে তরকারি করতে গেলে মশলাটা না বেটে রাখলে অনেকটা লেট হয়ে যায়, আর উনুন যদি একবার দাউ দাউ ধরে যায় তখন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর সরষেটা শিলে বাটছিলাম তো ওটা খুব মিহি আমি করতে ঠিক করে পারিনি। আর এইদিকে দেখুন ভালো, তার জন্য আমি সরষেটাতে জল দিয়ে দিলাম। কি হবে জানেন তো, সরষেটা বাটাটা যেটা ভালোভাবে মিহি হয়েছে ওটা আমি আস্তে আস্তে জলটা ঢেলে দেবো, আর যেগুলো খসা রইবে ওটা বাটির নিচেই পড়ে রয়ে যাবে। আর এই যে কড়াইতে বেশ টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর টমেটোটা থাকতে তেল ছেড়ে এসছে। সেই মুহূর্তে আমি দিয়ে দিলাম অল্প করে লঙ্কার গুঁড়ো, অল্প করে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আর এই যে আমশটাগুলো যে আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম সেই আমশটাগুলোই দিয়ে দিলাম। আমশটা বলে আমি এই নামেই জানি, আর মায়ের হাতে এটা অনেকবার খেয়েছি, এটা কখনো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে এটা কেন বাদ, মায়ের হাতের এই মাছের অম্বলটা আপনাদের সকলের সাথে তুলে ধরি। আর আমি দেখেছি আপনারা আমার বড়ার ঝোল বা রসগোল্লার ঝোলটাতে খুব ভালোবাসা দিয়েছে, তো তাই চেষ্টা করলাম নতুনত্ব আরেকটা রেসিপি কিছু তুলে ধরার। আপনাদের যদি এইভাবে ভালো লাগে, আমি নিত্য নতুন নতুন রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। যদিও হাতে খুব একটা সময় পাই না, তো এক দুদিন ছাড়ার চেষ্টা করতে পারি। আর এই যে সর্ষের খসাটা দেখলেন, আমি দুবারে কিন্তু বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, আর এইদিকে কালারটাও খুব সুন্দর ছেড়ে আসছে। এই যে চলুন, এটা ঠিক ততক্ষণ ফুটে আসুক যতক্ষণ না একটা সর্ষের যে এক্সট্রা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যাচ্ছে। আর এই যে টমেটো একদম আমার গলে গেছে, এর মধ্যে আমি যে ভেজে রাখা মাছটা দেবো তার আগে দেবো অল্প পরিমাণে একটু চিনি। চিনিটার পরিমাণ এখানে অল্প দিচ্ছি, কারণ প্রচণ্ড আমশটাগুলো টক, ওই জন্য অল্প করে চিনি দিলাম যাতে নুন, ঝাল, মিষ্টি ও টকটা একই রকম থাকে। এই জিনিসটা বিয়ের পর প্রথম প্রথম আমি একদমই খেতে চাইতাম না, কারণ এটা আমার একদম অপছন্দের জিনিস ছিল। কারণ মা যখন হচ্ছে যে কোনো মাছের মধ্যে এই আমশটা দিয়ে দিত তখন আমি প্রচণ্ড বিরক্তি হতাম। আর খেতেও চাইতাম না। এই যে এইদিকে মেয়েদের জন্য হচ্ছে যে দু পিস মাছ রেখেছি, আর বাকি মাছটা দিয়ে দেবো এই যে টক ঝোলটার মধ্যে। আর আপনাদের দাদাভাই খুব জোর করতো, অল্প অল্প একটু একটু খেতে খেতে তারপর দেখলাম হ্যাঁ সত্যি এটার সাথে যদি একটু ঝাল ঝাল করে লঙ্কা ভেজে আলু ভাতে মাখানো হয় বা আলুর চোখা বানানো হয়, তার সাথে এই মাছের অম্বলটা খেতে দারুণ লাগে। আর সত্যি খেতেও যেরকম ভালো হয়, আর তার স্বাদ আর গন্ধটাও খুব সুন্দর হয়। চলুন বন্ধুরা, হাতে মাত্র 15 মিনিট সময় নিয়ে এইরকম এক আধ দিন মাছের অম্বল বানিয়েই দেখুন না। অনেক তো মাছের ঝোল ঝাল খেয়ে দেখেন, না হয় এক আধ দিন মাছের অম্বল বানালেন। আর মাছের অম্বল বলতে মাছের টক অম্বল, এটা খেতে যেমন সুস্বাদু হয়, এটার গন্ধ ও টেস্টও খুব সুন্দর হয়। আর এই যে আর মাছগুলো দেওয়ার পরে আর এই খুব একটু ফুটে এলে মাছটা অম্বলে একটু বেশিক্ষণ ফোটাতে হবে, কারণ যে মাছের যে একটা ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণটা হচ্ছে যে এই যে অম্বল মানে অম্বল ঝোলটা হচ্ছে এটার মধ্যে খুব সুস্বাদুভাবে ঢুকে যাবে। আর এই যে দেখুন আমার প্রায় মাছের অম্বল কমপ্লিট, আমি এরপর নামিয়ে নিলাম। যদি ভিডিওটা সকলের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।